সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর বার সুন্দর আসমান সুন্দর জমি সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা সরনা ছুটে চলে কেঁপে পৃথিবীর পটে কত ছবি কে ছুটে চলে পৃথিবীর পটে কত ছবি নদীর পলো তলে সাগরীর গর নদীর পলো তলে সাগর কত সুন্দর তুমি না কত সুন্দর বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাত্রি তারা ভরা চাঁদে হাসি গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে যায় হল্লা জানি না কত সুন্দর তুমি আলা জানি না কত সুন্দর তুমিয়ালা দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমি সুন্দর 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 পাল্লা না কত সুন্দর তুমি জানি না কত সুন্দর তুমি আসসালামু আলাইকুম